হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনের ভিনল্যান্ড সাগার 19 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আমরা খুবই দুঃখিত যে মাঝখানে দুদিন আমরা ভিডিও দিতে পারিনি। অ্যাকচুয়ালি সবারই ফ্যামিলি রয়েছে, সবারই নিজস্ব পার্সোনাল লাইফ রয়েছে, বুঝতে পারছো, প্রবলেম থাকতেই পারে। তো তবে তারপরে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে দুই দিন গ্যাপ দিয়েছি সেজন্য। তবে এখন থেকে আমরা রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এখানে আরেকটা ব্যাপার রয়েছে, তোমাদের একটা অ্যাড দিতে হবে আজকে, মানে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিতে হবে। আর এই বিজ্ঞাপনটা তোমরা স্কিপ করে যাবে অবশ্যই। বিজ্ঞাপন স্কিপ করার জন্য আমি ডিসক্রিপশনে ডিউরেশন দিয়ে দিয়েছি, ডিউরেশন থেকে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও। আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে সেটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই এপিসোডের শুরুতে আমরা থরকেলকে থরফিনের সাথে আসতে দেখি। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা দেখেছিলাম যে থরকেল করে কি থরফিনকে একটা লাথি মেরে উড়িয়ে দেয়। আর তারপর থরকেল জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো থরফিন? কিন্তু থরফিন তখন তার নিজের জ্ঞানই ছিল না, সে সবকিছু ঝাপসা দেখছিল। তো থরফিন বলে ওঠে এই লোকটাকে, আর এই লোকটা এত বেশি বড় সাইজের কেন? তো থরকেল তখন আবারও জিজ্ঞাসা করে, আমাদের ডুয়েলের কি হবে? তো থরফিন তখন চিন্তা করতে থাকে এই ডুয়েল জিনিসটা আবার কি, কিন্তু এরপরেও পরিষ্কারভাবে সবকিছু দেখতে পায়। আর থরকেলকে সামনে দেখে আবার নিজের জ্ঞানে ফিরে আসে। আর সে চিন্তা করে আমি এভাবে জ্ঞান হারাতে পারি না। তো থরকেল তখন থরফিনের দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছে তুমি আবার উঠতে চলেছো, এখন আরো বেশি মজা করা যাবে, আর আমি তোমাকে হিল করার জন্য কিছুটা সময় দিচ্ছি। থরফিন বলে, আমার সময় লাগবে না, আমি এখনই ফাইট করবো, তুমিও ফাইট করো এখনই। কিন্তু থরকেল বলে, তুমি এই অবস্থায় আমার সাথে কিভাবে ফাইট করবে? থরফিন তখন বলে, আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি নিজের চরকায় তেল দাও। এরপর থরফিন যখন ফাইট করার জন্য হাত সামনে নেয়, দেখা যায় ওর হাতটাই সম্পূর্ণভাবে ভেঙে গেছে এবং ওর প্রচন্ড ব্যথা অনুভব হতে থাকে। আর তখন আজকেলার ওর দিকে আসতে থাকে। আর তখন থরকেলের একজন লোক তাকে থামানোর চেষ্টা করে। থরকেল তখন বলে, ওকে যেতে দাও, আর এখানে আমার বসার জন্য একটা সিট নিয়ে আসো। তো আজকেলার তখন থরফিনের কাছে গিয়ে বলে, আমাকে দেখাও তোমার হাত। থরফিন তখন বলে, আমার কথা বাদ দে, আগে তুই তোর নিজের অবস্থা ঠিক কর। আজকেলার তখন বলে, শান্ত থাকো, তোমার অস্থিরতাই হচ্ছে বড় দুর্বলতা, তুমি খুব সহজেই রেগে যাও, আর রেগে গেলে তোমার বুদ্ধি কাজ করে না। তখন থরকেল থরফিনকে বলতে শুরু করে, দেখো আমি অনেক বছর পর এরকম একটা মজা পেলাম, আর এ কারণে আমি তোমার বাবা থরসের ব্যাপারে অনেক গল্প বলার জন্য প্রস্তুত। তো এরপর থরকেল বলতে থাকে, থরস আর আমি জমস ভাইকিং এর ক্যাপ্টেন ছিলাম। থরস অনেক বেশি শক্তিশালী ছিল, আর এই জন্য ভাইকিং রকে থরস the troll নাম দিয়েছিল। আর জমস ভাইকিংস এর যে লিডার স্যাক ভেলডি বা আমাদের চিফ এত বেশি তোমার বাবার উপর ইমপ্রেস ছিল যে সে তার নিজের মেয়েকে থরসের সাথে বিয়ে দিয়েছিল, আর সেই মেয়েটা হচ্ছে তোমার মা হেলগা। তো এটা শুনে থরফিন অবাক হয়ে যায়, এর মানে জমস ভাইকিংস এর লিডার আমার নানা ছিল? থরকেল তখন বলে, হ্যাঁ, আর জম ভাইকিংস এর লিডার আমার আপন বড় ভাই ছিল, তো সেই হিসেবে আমিও তোমার নানা। তো এরপর আমাদের নরের একটা জায়গায় যুদ্ধ হয়েছিল, আর ওই যুদ্ধে আমরা প্রায় হেরে যাচ্ছিলাম। থর্স পানির মধ্যে পড়ে গিয়েছিল, আর এরপর পানিতে পড়ার পরে ওর বডি আর আমরা কখনোই পাইনি। আর আমি সেখানে অনেক কান্না করেছিলাম, কারণ আমার লাইফে একটাই স্বপ্ন ছিল থর্সকে আমি নিজের হাতে হারাবো। কিন্তু আমরা সবাই ভেবেছিলাম যে থর্স মারা গিয়েছে, কিন্তু আসলে সে মারা যায়নি। তাকে আমরা শেষবার জন্সবার্গে দেখেছিলাম। ওর মূলত শেষকৃত্য অনুষ্ঠান করার 3 মাস পরে ওর সাথে আমার দেখা হয়েছিল। তো এরপর আমাদের নিয়ে যাওয়া হয় আজ থেকে 14-15 বছর আগে 1987 সালে। তো ওই জমসবার্গে, মানে যেখানে আর কি এই ভাইকিংসরা থাকে, তখন থর্স সেখানে ছিল, মানে পালিয়ে তখন আইসল্যান্ডে যায়নি আর কি। তো থর্স তখন হেলগাকে নিয়ে এখান থেকে পালাচ্ছিল, কিন্তু তখনই কেউ একজন ওদেরকে ডাকে, আর তখন আমরা ওই বাড়ির ছাদে থরকেলকে দেখতে পাই। তো থরকেল তখন বলে, তোমরা দুজন কি চোর? তোমরা কি যাও না এটা জমস ভাইকিং ক্যাপ্টেন থর্সের ঘর? মানে বুঝো ব্যাপারটা, থর্সের ঘর থরকেল পাহারা দিচ্ছে আর থর্সকে চোর বলছে। আর এমনিও আমি তোমাদের মতো ইঁদুরের ব্যাপারে কিছু যায় আসে না, তবে তারপরে তোমরা কি? আর তারপর থরকেল নিচে এসে বলে, আমি আমার অনেক ভালো একটা বন্ধু হারিয়েছি, এর জন্য আমার মুড অনেক বেশি খারাপ। তো এরপর থরকেল তার কোড়াল নিয়ে থর্সের উপর আক্রমণ করে, কিন্তু থর্স জাস্ট খালি একটা হাত দিয়ে সেই কোড়ালটা থামিয়ে দেয়, আর এর ফলে থর্সের মাথা থেকে কাপড় সরে যায়। তো থর্সকে দেখে থরকেল তো পুরো শকড হয়ে যায়। থরকেল খুশি হয়ে তখন থর্সকে বলে, এটা তুমি তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি মারা গেছো ভেবে আমরা তোমার শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন করে ফেলেছিলাম। থর্স তখন বলে, তোমাকে এভাবে একা রেখে চলে যাওয়ার জন্য আমাকে ক্ষমা করে দিও থরকেল। আর এরপর থরকেল হেলগাকে দেখে বলে, এই হেলগা, তুমি এরকম পোশাক পরে আছো কেন? হেলগা তখন বলে, আমার কথা শোনো কাকা। আর থরকেল তখন হাসতে থাকে, আর কোনো কথা শোনে না। থরকেল বলে, আমি জানতাম সামান্য পানি তোমাকে মারতে পারবে না, আর তুমি কি আমার ভাইয়ের সাথে দেখা করেছো? যদি দেখা না করে থাকো তাহলে এখনই তোমাদের নিয়ে যাই চলো। কিন্তু তখনই থর্স থামিয়ে দেয় বলে, আমার কথা শোনো থরকেল। থরকেল তখন জিজ্ঞাসা করে, ঠিক আছে চলো ভেতরে গিয়ে কথা বলি। কিন্তু থর্স সেখানে দাঁড়িয়েছিল। থরকেল তখন জিজ্ঞাসা করে, কি হলো থর্স? থর্স বলে, আমি চিপের সাথে দেখা করবো না, I mean শ্বশুরের সাথে, আমরা এখান থেকে চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। থরকেল তখন বলে, কি বলো তুমি, কোনো ব্যাপার না, আমি জানি তুমি কালকে এমনিতেই ফিরে আসবে। থর্স তখন বলে, দেখো এই শহর আর এই জমস ভাইকিংসদের ছেড়ে আমি চিরতরে চলে যাচ্ছি। তো এটা শুনে থরকেল তো পুরো শকড হয়ে যায় এবং বলে, তুমি কি মজা করছো থর্স? থর্স তখন বলে, আমি মজা করছি না, কিন্তু আমি এটা চাই তুমি এটা ভুলে যাও যে আজকে রাতে তোমার সাথে আমার দেখা হয়েছিল এবং এটা মেনে নাও যে আমি মারা গিয়েছি 3 মাস আগেই। থরকেল তখন বলে, আমি বুঝতে পারছি না এটার মানে কি। থর্স তখন বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের পরে আমি আর কোনো লড়াই করবো না। থরকেল তখন বলে, আমি এটাই বলছি যে আমি বুঝতে পারছি না তুমি এমনটা কেন বলছো, কোথাও তুমি আবার ভয় পেয়ে যাওনি তো যে তুমি কোনোভাবে মরতে মরতে বেঁচে গিয়েছিলে বলে? আর তুমি নিশ্চয়ই এটাও জানো যে আমার ভাই তোমাকে উত্তরাধিকার রূপে দেখে, তুমি একদিন আমাদের লিডার হবে। থর্স তখন বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও থরকেল। থরকেল তখন বলে, তুমি হয়তো ক্লান্ত হয়ে গিয়েছো, বিশ্রাম নাও, পরে এনে কথা হবে। থর্স তখন বলে, আমি অবশ্যই সেটা জানতে পেরেছি যে একজন আসল যোদ্ধা বলতে কি বোঝায়, এজন্য আমি এখানে আর থাকতে পারবো না। তো থর্সের চোখে সিরিয়াসনেস দেখে থরকেল চমকে যায়, আর এটা দেখে থরকেল আরো রেগে যায়। আর তারপর থরকেল বলে, তুমি কি জানো না চিপের অনুমতি ছাড়া চলে যাওয়ার শাস্তি মৃত্যুদণ্ড? এইটা যোদ্ধাদের শহর, এখানে আমরা যুদ্ধ ছাড়া আর কিছুই যাই না, তুমি এমনিতেও এখান থেকে কোথায় যাবে বলো? থর্স তখন বলে, আমি যে কোনো জায়গায় চলে যাব, কিন্তু এখানে থাকবো না। তো থরকেল তখন রেগে যায় এবং ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর থর্স তখন হেলগাকে বলে, তুমি চিন্তা করো না, তুমি আমার পেছনে থাকো। তো থরস তখন থরকেলের সামনে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং বলে, নিজের খেয়াল রেখো থরকেল। থরকেল তখন রেগে বলে, তোমার তরল কোথায়? থরস বলে, তরলের প্রয়োজন নেই। এটা শুনে থরকেল শকড হয়ে যায় এবং থরকেল থরসের উপর কুড়াল দিয়ে আক্রমণ করে, কিন্তু থরস শুধুমাত্র তার এক হাত দিয়ে সেই কুড়াল ভেঙে ফেলে। আর তারপর থরকেল তাকে পাঞ্চ দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু থরস সেটাকে ডস করে তাকে মেরে অজ্ঞান করে দেয়। চিন্তা করো থরস কোন টাইপের একটা যোদ্ধা ছিল। তো এরপর থরকেল থরফিনকে বলে, এরপর আমার যখন জ্ঞান ফিরে এসেছে ততক্ষণ ওরা এখান থেকে চলে গিয়েছিল। আর এর পুরো 15 বছর পর আমি জানতে পারলাম যে থরস সত্যি সত্যি মারা গিয়েছে। আমি ওর ব্যাপারে 15 বছর ধরে ভাবছিলাম, আর আমি এটা বুঝতে পেরেছিলাম একজন যোদ্ধার তার জন্য শরীরে বেঁচে থাকা বা মরে যাওয়া কিছু যায় আসে না। একটা যোদ্ধার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মা, আর তার আত্মা এখন আমার থেকে অনেক দূরে এমন একটা চলে গিয়েছে যেখানে আমি চাইলেও পৌঁছাতে পারবো না। আমার কাছে তো মনে হয় থর সেখানে গিয়ে একটা আসল যোদ্ধায় পরিণত হয়েছে। তো থরকেলের এই কথার মানে হলো একটা যোদ্ধা তার শরীর দিয়ে যোদ্ধা হয় না, তার আত্মা দিয়ে যোদ্ধা হয়। আর যুদ্ধ করার জন্য শুধুমাত্র শারীরিক শক্তি থাকলে হয় না, মানসিক শক্তি অনেক বেশি প্রয়োজন পড়ে। তো এরপর থরকেল থরফিনকে বলে, আমাকে বলো থরফিন, থরস আইসল্যান্ডে কিভাবে তার দিনগুলো পার করেছে? থরফিন বলে, আমি তোমাকে কিছুই বলবো না। থরকেল তখন বলে, এই যে নাতি, আমি তোমাকে কত কিছু বললাম, তুমি কিছুই বলছো না, বলো না কেমন ছিল? থরফিন বলে, এতে আমার কিছুই যায় আসে না। আর থরকেল তখন বলে, আমি বাজি ধরতে পারি, ব্যাপারটা এমন না যে তুমি আমাকে বলতে চাও না, ব্যাপারটা আসলে তুমি তার সম্পর্কে কিছুই যাও না, কারণ তোমার চোখে আমি সে আলাদা রকমের ঝলক নেই যেটা আমি থরসের চোখে দেখেছিলাম। থরফিন তখন রেগে বলে, কি বললে তুমি? থরকেল তখন বলে, তুমি থরসের কাছ থেকে কিছুই শেখোনি, আর এখন এই কথাটা বলতে তোমার লজ্জা লাগছে, আমি ঠিক বলছি না বলো? তো এটা বলে থরকেল ওকে খেপাতে লাগে। তো থরফিন তখন রেগে থরকেলের দিকে আসতে থাকে, বাট আস্কেলার ওকে থামিয়ে দেয় এবং বলে, দাঁড়াও, তুমি এভাবে ওকে হারাতে পারবে না। থরফিন তখন বলে, তুমি আমাকে ছাড়ো, না হলে আগে আমি তোমাকে মেরে ফেলবো আস্কেলার। তো এরপর থরফিন আস্কেলারকে ছুরি দিয়ে মারতে যায়, কিন্তু তার আগেই সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, অজ্ঞান হয় আর কি পড়ে যায়। তো যাই হোক, আস্কেলার তখন বলে, দেখলে আমি কি বলেছিলাম, দেখো আমি বেঁচে থাকবো নাকি মারা যাবো এটা নির্ভর করবে তুমি এখন কিভাবে ফাইট করবে তার উপর। তো এই জন্য আমার কথা শোনো, আমি তোমাকে বলবো কিভাবে এই দানবকে হারাতে হবে। তো থরফিন তখন বলে, ফালতু কথা বাদ দাও বুড়ো, তুমি যদি এটা নিজে জানো তাহলে তুমি নিজে ওর সাথে ফাইট করছো না কেন? আস্কেলার তখন বলে, লড়াই কোনো গেমসের মতো না, মানে এই লড়াইটা ওই দাবা খেলার মতো না যে রাজাকে যখন মারবে তখন সেখান থেকে চলে যেতে পারবে, কিন্তু এখানে আমাদের একটা চান্স রয়েছে, তুমি যদি জিতে চাও তাহলে সে আমাদের এখান থেকে যেতে দেবে। আর এই দানব তার যুদ্ধের অহংকার দিয়ে তৈরি, সে তার প্রতিজ্ঞা কখনই ভাঙবে না, ও যেটা কথা দিয়েছে সেটা রাখবে। তো তুমি ফাইটের প্রস্তুতি নাও। আর এইদিকে থরকেলও দেখি ফাইটের জন্য প্রস্তুত হতে থাকে। তো আসকেলার তখন থরফিনকে বলে, তুমি মনে করো তুমি ফাইটটা কেন লড়ছো, তুমি এর জন্যই ফাইটটা করছো যাতে তুমি আমার সাথে ডুয়েল করতে পারো, আমাকে হারাতে পারো। আর আমার কথা শোনো, এবার আমরা দুজন মিলে আগে ওকে হারাবো। তো এদিকে আমরা থরকেলের কিছু সৈন্যদের সামনে যেতে দেখি, আর হঠাৎ করে ওরা শকড হয়ে যায়, কারণ ওদের সামনে থেকে রাজকুমার কানুট আসছিল। তো এরপর আমরা থরকেল আর থরফিনের ফাইট দেখি। তো থরফিন এখানে তার ভাঙা হাত নিয়ে থরকেলের সকল আক্রমণকে ডস করে দিচ্ছিল। তো এই সুযোগে আসকেলার ধীরে ধীরে সেখান থেকে দূরে সরে যাচ্ছিল। তো আসকেলারের মনে কি প্ল্যান এটা আমরা একটু পরে বুঝতে পারবো। তো যাই হোক, থরকেল তখন থরফিনের উপর অ্যাটাক করে, যে কারণে থরফিন উড়ে গিয়ে একজন সৈনিকের উপর পড়ে। আর তখন ওই সৈনিকটা রেগে ওকে সরিয়ে দিয়ে বলে, পালানো বন্ধ করো গাধা, তুমি একজন পুরুষের মতো ফাইট করো। আর এরপর থরকেলও বলে, থরফিন তুমি এটা কি করছো, কাছে এসে লড়াই করো, শেষ নিঃশ্বাস পর্যন্ত গর্বের সাথে ফাইট করো। তুমি কি থরসের নাম মাটির সাথে মিশিয়ে দিতে চাও? আর এদিকে আসকেলাড করে কি তার হাতে কিছুটা বরফ উঠিয়ে নেয় আর বলে, আর কিছুক্ষণ মাত্র ওয়েট করো থরফিন, শুধুমাত্র তোমাকে ওর কাছে আসতে দিতে হবে। তো এরপর সে বরফটাকে তরলের উপর ঘষতে থাকে আর তারপর সে তরল উঠিয়ে বলে, হয়তো সেটা মেলডনের যুদ্ধ ছিল, আর সেই যুদ্ধটা অনেক রক্তক্ষয়ী এবং ভয়ঙ্কর যুদ্ধ ছিল, আর সেখানে থরকেল অনেক আহত ছিল, আর ওটা জাস্ট এক সেকেন্ডের মতো হয়েছিল, কিন্তু আমি ওই সময় তাকে দেখে ফেলেছিলাম, আর আমি মহাবলী থরকেলকে নিচে পড়ে যেতে দেখেছিলাম। মানে এখানে আমাদের বোঝালো যে থরকেল আর আসকেলাড নিজেদের অজান্তে একবার মুখোমুখি হয়েছিল এবং নিজের অজান্তে সে থরকেলকে ফেলে দিতে পেরেছিল। তো এখানেও সেরকম একটা কিছু হতে পারে। তো যাই হোক, এদিকে আমরা দেখি থরকেল থরফিনের ছুরিকে মেরে সেটাকে নিচে ফেলে দেয়, এজন্য থরফিন একবারে নিরস্ত্র হয়ে যায়। আর আসকেলাড তখন বলে, এভাবে থাকো থরফিন, থরকেলকে এমনটা অনুভব করাও যেন মনে হয় তোমার সকল পরিকল্পনাই শেষ হয়ে গিয়েছে। এরপর থরকেল তার উপর হামলা করার জন্য আসে, কিন্তু আসকেলাড তখন যেটা করে, সূর্যের আলোকে ওর তরল দিয়ে প্রতিফলিত করে থরকেলের চোখে ধরে। তো এখানে থরকেলের মনোযোগ অন্যদিকে সরে যায়। এই সুযোগে থরফিন করে কি, থরকেলের মাথা অনেক জোরে আঘাত করে, আর এর ফলে থরকেল মাটিতে পড়ে যায় আর থরকেল এখানে অজ্ঞান হয়ে যায়। তো থরকেলকে এভাবে পড়ে থাকতে দেখে থরফিন অনেক রেগে যায় এবং থরফিন তখন থরকেলের কাছে গিয়ে ওর বাম চোখটা নষ্ট করে দেয় ভাই। তো এটা দেখে আসকেলাড বলে, গাধা, তোর কাছে কোনো অস্ত্র নেই, মানে থরকেলকে মেরে ফেলতে পারিস না? কিন্তু তখনই থরকেলের একজন লোক তাকে মেরে সরিয়ে দেয় আর অন্য একজন ধরে ফেলে। আর তখন এসাগির চিৎকার করে বলে, ছেলেটাকে মেরে ফেলো। তো একটা সৈনিক যখন মারতে যাচ্ছিল তখনই থরকেল উঠে বলে, আরে গাধারা থামো, আমাকে এইভাবে অপমান করার সাহসটা হলো কিভাবে তোমাদের, তোমরা আমাদের ডুয়েলটাকে নষ্ট করে দিলে। আর তারপর সে এসাগিরের কাছে গিয়ে বলে, এসাগির, তোমার কাছে একজন যোদ্ধার গর্বের অর্থ কি? এসাগির তখন বলে, তুমি আমাকে যতই গালি দাও না কেন আমি এই বাচ্চাটিকে আজকে মেরে ফেলবো। তো এটা শুনে থরকেল এসাগির মাথা ধরে ফেলে। তবে তারপর এসাগির বলে, তুমি আমাকে পরে মেরে ফেলো সমস্যা নাই, কিন্তু তুমি যদি না থাকো এই 500 সৈনিকদের নেতৃত্ব কে দিতে পারবে? আর তখনই কানুটে সেখানে বলে, অনেক হয়েছে, এবার লড়াই বন্ধ করো, আর যারা যারা এই লড়াই মারা যাবে তারা নিজের জীবনকে অকারণে হারাবে। তো ওকে এখানে দেখে আসকেলাড সহ বাকি সবাই তো শক্ট হয়ে যায়, আর এদিকে আটলিও শক্ট হয়ে যায় যে এরকমটা কিভাবে হলো যে ওর সকল সৈনিকরা মরে পড়ে রয়েছে। আর তখনই নজর যায় হচ্ছে টম গ্রিমের উপর, ওর ভাইয়ের উপর। তো ওর ভাইয়ের কাছে বলে, শেষ পর্যন্ত তুমি বেঁচে আছো, বা টম গ্রিম এখানে পাগল হয়ে গিয়েছে। সে বলে, আপনি কে? তো এটা শুনে আটলি শক্ট হয়ে যায়। আর এরপর আমরা দেখি কানোর থরকেলকে বলে, এই জিনিসটা আমাকে অবাক করছে যে তোমরা কিভাবে না হাঁপিয়ে এতগুলো মানুষকে হত্যা করতে পারো। থরকেল তখন বলে, আমার ডুয়েলের মধ্যে নাক গলানোর অধিকার কারো নেই, এমনকি রাজকীয় লোকেরও নেই। কানুর তখন বলে, এটা কোনো দিক দিয়ে একটা ডুয়েলের মতো লাগছে না, তুমি যদি এই সকল লোকদের আসল লিডার হও, এটা তোমার কর্তব্য যে তোমার লোকদের আসল গর্ব দেখানো। থরকেল তখন চিৎকার করে বলে, তুমি তোমার মুখ বন্ধ করো, এটা আমি আগে থেকেই জানি। মানে থরকেল এখানে ডাইরেক্ট মনে করো ডুয়েল হেরে পাগল মতো হয়ে গিয়েছে। তো এরপরও সে কিছুটা শান্ত হয় আর সে বলে, থরফিনকে ছেড়ে দাও, কারণ আমি এই ডুয়েলটা হেরে গিয়েছি। আর তখন একজন এসে বলে, বস আপনি হেরে যাননি, বরং আমরাই আপনার আদেশ মানতে পারিনি। আর থরকেল তখন বলে, নিজের মুখ বন্ধ করো বোকা, আমি হেরে গিয়েছি, কমপক্ষে আমার গর্বটা বজায় রাখতে দাও। আর তখন একজন এসে অ্যাসাগিরিকে জিজ্ঞাসা করে কি করবো। অ্যাসাগির বলে, থরকেল যা বলেছে তাই করো। এরপর তারা থরফিনকে ছেড়ে দেয়। আর থরকেল তখন রেগে সেখান থেকে যাওয়ার সময় বলে, আমি প্রায় 50-60 বছর ধরে বেঁচে রয়েছি, কিন্তু আজকের মতো খারাপ দিন আমি কখনো লাইফে দেখিনি। তো এরপর সে বসে বলে, আমার জন্য মিট নিয়ে আসো তো। মিট কিন্তু কোনো মাংস নয়, এটা এক প্রকার মদ হবে আর কি। তো এরপর থরফিন আস্কেলাটের কাছে গিয়ে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। কিন্তু আস্কেলাট তখন বলে, তুমি যদি যেতে চাও যাও, কিন্তু আমি এখানে থাকবো। থরফিন পুরো শকড হয়ে যায়, কি বললে, তাহলে আমি এত কিছু কেন করলাম? আস্কেলাট তখন বলে, তুমি নিজের মুখ বন্ধ করার দেখো। তো এরপর থরকেল মিট খায় আর রাজকুমারকে বলে, তুমি এখানে কেন এসেছো? আমাদের ফাইট দেখার জন্য এসেছো? কানুট তখন বলে, আমি আমার জন্য খাবার আর স্লেটগুলো নিতে এসেছি, আর আস্কেলাট আর থরফিন আমার সেবক, এর জন্য ওরা আমার সাথে যাবে। থরকেল তখন বলে, তুমি কি পাগল হয়েছো রাজকুমার? তুমি আমাদের একজন একটা শিকার, কোন শিকারী তার ডেরায় আসা শিকারকে কি ছেড়ে দেয়? এরপর তারা সবাই রাজকুমারকে ঘিরে ধরে, কিন্তু কানুট তখন বলে, তোমার রাজা সোয়ানের সাথে চুক্তি করার জন্য আমাকে ব্যবহার করতে চাও তাই না? আস্কেলাট বলে, হ্যাঁ একদম সঠিক রাজকুমার, আর তুমি আমার শিকার এবং বন্দী, এবং বলতে পারো আমার টাকা পয়সার উৎস হবে। আর তখন থরফিন আস্কেলাটকে বলে, রাজকুমারের কথা বাদ দাও, চলো এখান থেকে। আস্কেলাট তখন বলে, চুপ করার দেখো কি হয়। তো এরপর তখন পেছন থেকে একজন তাকে ধরতে আসে, কিন্তু কানুট বলে, ওখানেই দাঁড়াও, আমি পালিয়ে যাবো না। তো থরকেল অবাক হয়ে যায় কথা শুনে এবং বলে, তুমি ঠিক একটা রাজার মতোই কথাবার্তা বলেছো, তোমার সাথে আসলে কি হয়েছে? আমরা যেই গ্রামে ছিলাম ওই গ্রামে আমরা রেগনারের লাশ দেখেছিলাম। তো রেগনারের নাম শুনে কানুটের মন খারাপ হয়ে যায়। আর তখন কানুট বলে, থরকেল আমাকে বন্দী করে তোমার কোনো লাভ হবে না, কারণ আমার বাবা আমাকে ভালোই বাসে না, কারণ সে আমার ভাই হেরাল্ডকে রাজা বানাতে চায়, আমাকে জাস্ট ব্যাকআপ প্ল্যানের জন্য এই যুদ্ধে পাঠানো হয়েছে। আর আমি থাকার কারণে রাজ পরিবারের সবাই নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে যে কে রাজা হবে, আমি নাকি আমার ভাই হেরাল্ড, দুই দলে ভাগ হয়ে গিয়েছে। তো এই সমস্যা সমাধানের জন্য আমার বাবা সোয়েন আমাকে যুদ্ধে পাঠিয়েছে। থরকেল তখন বলে, তার মানে তুমি বলতে চাইছো তোমার বাবা ইচ্ছা করে তোমাকে যুদ্ধে পাঠিয়েছে এবং আশা করছে আমি তোমাকে মেরে ফেলবো? কারণ তখন বলে, হ্যাঁ, আমাকে মেরে ফেলার সবচেয়ে ভালো টেকনিক এটাই হলো যে আমি যুদ্ধের ময়দানেই মারা যাবো, এতে অন্তত আমার বাবার তার নিজের ছেলেকে মারার দায় বা হত্যার দায় চাপবে না। তো থরকেল তখন বলে, কি বলো, আচ্ছা আমি যদি তোমাকে এখান থেকে যেতে দিই তাহলে তুমি যাবে কোথায়? কানুট তখন বলে, আমি যাবো হচ্ছে ডেন্সবার্গের হেডকোয়ার্টারে, তারপর আমার বাবার সাথে একটা ডুয়েলের চ্যালেঞ্জ দেবো, তার সাথে আমার লড়াই হবে। থরকেল তখন বলে, তোমার কি মনে হয় তুমি জিততে পারবে? তুমি একটু বেশি আশা করছো নয় কি? কানুট তখন বলে, হ্যাঁ আমি এটা আশা করছি, আর এটা করাও দরকার, আমার কাছে সুখে বা দুঃখে বসবাস করার মতো সময় নেই। তো তখনই থরকেল ওখান থেকে উঠে কানুটের সামনে চলে আসে এবং বলে, আমি অগণিত লোক দেখেছি যারা বলে আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু শুধুমাত্র একটা পাঞ্চই তাদের সাহস ভেঙে দেয় এবং জীবনের জন্য ভিক্ষা চাইতে থাকে। তো এরপর থরকেল করে কি তার পাঞ্চ রেডি করে এবং বলে, তুমিও কি তাদের মধ্যে একজন? তো আজকাল তো অনেক ভয় পেয়ে যায় যে এখন তো পাগলা রাজকুমার কানুটকে মেরে দিতে পারে। তো থরকেল করে কি বিশাল একটা পাঞ্চ নিয়ে একবারে করে কি রাজকুমারের মুখের সামনে নিয়ে আসে, কিন্তু থামিয়ে দেয়, কিন্তু কানুট কোনো রিয়াকশনই দেয় না। তো এটা দেখে আজকের সহ বাকি সবাই শকড হয়ে যায়। আর থরকেল তখন রাজকুমারের চোখের দিকে তাকায় এবং বলে, আমি এর চোখ একদম পছন্দ করছি না, এই চোখ আমি এর আগেও দেখেছি। আর তারপর সে ভালো করে দেখে, ভালো করে দেখতে পায় পুরোপুরি থোরসের চোখের মতো লাগছে। তো এরপর থরকেল নর্মাল হয়ে বলে, মনোযোগ দিয়ে শোনো ছেলে, আমি আমার জীবনে শুধুমাত্র একটা জিনিস নিয়ে অনুশোচনা করি, সেটা হলো আমি ওই সময় কেন থরসের সাথে পালিয়ে যাইনি। আমি যদি তখন থরসের সাথে চলে যেতাম তাহলে আমি আসল যোদ্ধা হওয়ার অর্থ কি সেটা খুঁজে বের করতে পারতাম, হয়তো আমার লাইফে একটা মানসিক শান্তি থাকতো। তো এরপর থরকেল চিন্তা করে, কিন্তু তারপরে এত লম্বা সময় হয়ে গিয়েছে, আমি এখনো শুধুমাত্র রাজা সোয়েনের সাথেই লড়াই করছি। আর এরপর সে বলে, ঠিক আছে, আমার সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, রাজা সোয়েনের সাথে লড়তে আমি তোমাকে সাহায্য করবো। তো এটা শুনে থরকেলের লোক অ্যাসাগির এবং আসকেলার দুজনেই শকড হয়ে যায়। থরকেল তখন বলে, আমি তোমার সাথে থাকবো আর আমি নিজের চোখে দেখতে চাই তুমি কি হওয়ার কি করো, কিন্তু আমার কাছে যদি একটু মনে হয় তুমি এই জিনিসটার যোগ্য না বা তুমি নরম হয়ে যাচ্ছ, আমি কিন্তু তোমাকে ওই সময় মেরে ফেলবো। কানুট তখন বলে, ঠিক আছে, এখন থেকে তুমি আমার লোক। এটা শুনে থরফিন অবাক হয়ে যায় আর আসকেলার জোরে জোরে হাসতে থাকে। তো থরকেল তখন তাকে দেখে বলে, এই গাধাটা এখন এখানে কি করছে? তো আসকেলার তখন যায় হচ্ছে কানুটের দিকে এবং কানুটের সামনে গিয়ে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে আর কানুটের দিকে তরোয়াল এগিয়ে দিয়ে বলে, আমি সে লোকটা ছিলাম যে রেগনারকে হত্যা করেছিল, আপনি চাইলে আমাকে মেরে ফেলতে পারেন। তো এটা শুনে কানুট অনেক রেগে যায় আর তখন আসকেলার বলে, কিন্তু আপনি যদি এই বৃদ্ধ লোকটাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমি প্রতিজ্ঞা করছি আমার জীবন আপনার সেবার জন্য উৎসর্গ করে দেবো। তো কানুট তখন অন্যদিকে ঘুরে বলে, তাহলে রেগনারের জায়গায় তুমি কাজ করো আর এভাবে তার মৃত্যুতে তুমি দুঃখ প্রকাশ করতে পারবে। তো আসকেলার তখন বলে, ঠিক আছে, যেমনটা আপনার ইচ্ছে। তো আসকেলার একটু আগে হাসলের কারণটা হচ্ছে আসকেলার যেটা চেয়েছিল যে রেগনার মারা গেলে আমাদের রাজকুমার কানুট অ্যাকচুয়ালি একটা পুরুষ হয়ে উঠবে, অ্যাকচুয়ালি একটা রাজকুমার হয়ে উঠবে, এবং সেটা কিন্তু ফাইনালি আমাদের কানুট হয়ে গিয়েছে। তো যাই হোক, কানুট সেখান থেকে যাওয়ার সময় বলে, তোমরা যদি আমার সাথে আসতে চাও আসতে পারো, আমরা সবাই মিলে রাজা সুরেনকে তার সিংহাসন থেকে সরিয়ে ছাড়বো। তো এরপর আসকেলারও দাঁড়িয়ে যায় আর থরকেল বলে, তোমার আবার কি হলো, তুমি আমাকে কপি করছো কেন? আসকেলার তখন বলে, আমি তোমাকে কপি করছি না, আমি তোমার চেয়ে আগে আছি, আমি তোমার চেয়ে আগে থেকে তার সেবা করছি। তো থরকেল তখন বলে, তাহলে যদি এরকমটা হয় তাহলে তো এখন আমরা পার্টনার, কিন্তু আমি তো তোমার সব লোকদেরকে মেরে ফেলেছি, তোমার কি মনে হয় এতে কোনো সমস্যা হবে তোমার? কিন্তু আসকেলার তখন বলে, না, যা হওয়ার তো হয়ে গিয়েছে। আর মনে মনে হয়তো বলে যে মাইরা ভালো করছো, সবটি বেইমান। তো যাই হোক, এরপর আসকেলার বলে, এটা নিয়ে তো আর কিছু করার নেই, কিন্তু আমাদের ভবিষ্যতে এক হয়ে লড়তে হবে। তো এরপর সবাই যায় হচ্ছে রাজা সোয়ার্নের উদ্দেশ্যে টেন্সবার্গের দিকে। আর এখানে এপিসোড নাম্বার 19 শেষ হয়ে যায়। তো যে যাই বলুক, অ্যাকচুয়ালি ভিনল্যান্ড সাগা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে যে ক্যারেক্টারের ব্যাপারটা বলি, আমার এই ভিনল্যান্ড সাগার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার হচ্ছে থর্স নাই, তারপরেও থর্স, সিরিয়াসলি আমার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার। থরফিনকে একটু বেশি শক্তিশালী দেখিয়ে ফেলেছে, মানে ওর বডির সাথে, ওর হাইটের সাথে, ওর সাইজের সাথে, তারপর ওর কিন্তু সেরকম ট্রেনও হয়নি, হয়তো থরের ছেলে সেই হিসেবে অনেক শক্তিশালী দেখিয়েছে, ঠিক আছে, কিন্তু অনেক বেশি বুস্ট করে দেওয়া হয়েছে আর কি ওর ক্যারেক্টারটাকে। তো তারপরেও থরফিনের চেয়ে আমার এখনো থর্সের ক্যারেক্টারকে, মানে ওর বাবার ক্যারেক্টারকে বেশি প্রিয় মনে হয়। আর এরপরে আমার আসকেলাড এবং থরকেল এই দুইটা পার্সনকে খুব ভালো লাগে। ওরা দুজন যদি না থাকতো সিরিয়াসলি এই সিরিজটা 19 পর্ব পর্যন্ত আমরা দেখতেই পারতাম না। বিশ্বাস করো এই থরকেল আর থরফিনের ভূমিকা কতখানি। আর এছাড়াও রাজকুমার যে কানুট, সেও একটা বিশাল ভূমিকা রেখেছে ক্যারেক্টার বিল্ডিং এ বা আমাদের এই সিরিজটার উপর। তো যাই হোক, ওভারঅল কিন্তু ভিনল্যান্ড সাগা দেখার মতো একটা সিরিজ। তো আমরা 24 পর্বের পরে হয়তো আর কন্টিনিউ করবো না, বাট তোমরা যেখান থেকে পারো দেখে নিও, আমার বিশ্বাস ভালো লাগবে, কারণ আমি এক্সপ্লেন না করলেও আমি ভিনল্যান্ড সাগার পরবর্তী সিজন দেখবো আর কি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো যাই হোক, আর মাত্র 5টা এপিসোড আছে, আমি বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তারা কিন্তু টপ আপ যদি করতে চাও, আমাদের কিন্তু একটা পেজ রয়েছে Savage420 নামে, সেখান থেকে তুমি টপ আপ করতে পারো ইজিলি একদম নিশ্চিন্তে। আরেকটা হচ্ছে আমাদের Random Store নামে একটা স্টোর রয়েছে, সেখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং তুমি চাইলে সেখান থেকে কাস্টম টি শার্ট, মানে তোমার নিজের চেহারা দিয়ে বা যে কোনো প্রিয় ছবি দিয়ে তুমি কাস্টম টি শার্ট বানিয়ে নিতে পারো, কাউকে জন্মদিনে গিফট করতে পারো। ডাইরেক্ট মনে করো তুমি তার ঠিকানা দিয়ে দিলে, আমরা ডাইরেক্ট একবারে গিফটের প্যাকেজিং করে তাকে পাঠিয়ে দিলাম সারপ্রাইজ গিফট হিসেবে তার কাছে। তো এরকমও হতে পারে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো, এবং ওই Random Store এবং টপ আপ পেজের লিঙ্ক দুটোই দিয়ে রেখেছি ডিসক্রিপশনে। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।